দ্বিতীয় শ্রেণীর ছেলে মেয়েদের তোমরা এরকম একটি আমার বই পেয়েছো বিদ্যালয় থেকে। এই বইয়ের আমরা প্রথম দিকের যে পৃষ্ঠাগুলো আছে সেই পৃষ্ঠাগুলোর আজকে 10 পৃষ্ঠা শুরু করব, ঠিক আছে? এ দেখো 10 পৃষ্ঠা, এর আগে 9 পৃষ্ঠা পর্যন্ত আমরা করেছি। আগে ছবিটা দেখব, ছবিটা দেখার পর এখানে যে যুক্তবর্ণগুলি আছে সেই যুক্তবর্ণগুলিকে ভালো করে বুঝবো এবং তারপরে তার থেকে যদি কোনো প্রশ্ন বিশেষ কিছু জিনিস বোঝানোর থাকে তাহলে সেই জিনিসগুলো বোঝাবো। আমি তোমাদের জন্য কিছু কাজ করেই রেখেছি, সেগুলো পরে দেখাচ্ছি। দেখো, এটা ছবি দেখে বুঝতে পারছো যে পাহাড়ে ঘেরা একটি গ্রাম, সেখানে চাষবাস হচ্ছে এবং জমির যে আল, সেই জমির আলে আলগুলো এমন করে দেওয়া হয়েছে যেন মনে হচ্ছে নকশা কাটা জমি বা ক্ষেত যেখানে চাষ করা হয়েছে সেই জায়গাটা মনে হচ্ছে নকশা কাটা। তার থেকে এই গদ্যাংশের নাম দিয়েছে ঘাসের নকশা। নকশা মানে কলকা বা নকশা মানে আর একটা কারুকার্যও বলা যায়, অর্থাৎ দেখে মনে হচ্ছে যেন কেউ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে জায়গাটাকে। প্রথমে আগে রিডিং পড়ে নাও। গাঁগঞ্জে গাছপালা বেশি, মাঠে শতরঞ্চির মতো ঘাসের নকশা, আকাশে মেঘের আনাগোনা, গাছগুলি ঝড়ঝঞ্ঝার লাঞ্ছনা সয়েও ভারী খুশি। আরেকবার পড়ো, একটু তাড়াতাড়ি পড়বে। গাঁগঞ্জে গাছপালা বেশি, মাঠে শতরঞ্চির মতো ঘাসের নকশা, আকাশে মেঘের আনাগোনা, গাছগুলি ঝড়ঝঞ্ঝার লাঞ্ছনা সয়েও ভারী খুশি। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এখানে একটা ভালো জিনিস তো আমাদের দিকে বুঝিয়েছে। ঝড়ঝাপটা হলে গাছের সমস্যাই সব থেকে বেশি হয়। কোনো গাছের ডাল ভেঙে যায়, অসংখ্য পাতা ঝরে যায়, ফুল ঝরে যায়, ফল তো বিশাল ক্ষতি হয়। যে বছর বিশাল কালবৈশাখী হয়, শিলাবৃষ্টি হয়, লিচু, আম এগুলোর মারাত্মক ক্ষতি হয়। কিন্তু সে ক্ষতি হোক, গাছ কিন্তু খুশি হয়। কেন কি গরমের থেকে বৃষ্টি বেশি ভালো, খরার থেকে বন্যা ভালো, অনাবৃষ্টির থেকে অতিবৃষ্টি ভালো। তাহলে ঝড়ঝঞ্ঝা হয়, ঝড়ঝঞ্ঝাটাও জরুরি, কালবৈশাখীও জরুরি। আমরা যখন ছোটোতে পড়তাম না যে রচনা লিখবার সময় যে কালবৈশাখী এত কিছু ধ্বংস করে দেয়, ঘর বাড়ি উড়িয়ে দেয়, নষ্ট হয় প্রচুর সবজি ফসল, কিন্তু তা সত্ত্বেও যখন শেষে বলতো, লেখা থাকতো যে কালবৈশাখী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এত কিছু সত্ত্বেও কালবৈশাখী আমাদের মধ্যে একটি তৃপ্তির ভাব আনে, একটি শান্ত পরিবেশ নিয়ে আসে, গরম থেকে আমাদের দিকে উদ্ধার করে। তাহলে ঝড়ঝঞ্ঝা হলেও যারই অসুবিধা হোক না কেন, গাছেরও হয়তো অসুবিধা হয়, কিন্তু তা সত্ত্বেও গাছপালা কিন্তু যথেষ্ট খুশি হয়। এবার দেখো এখানে যে কাজগুলি দেওয়া আছে সেই কাজগুলো অত্যন্ত সহজ। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে লিখি। তাহলে ইয় চয়ে, সেটাকে ভাঙলে হচ্ছে ইয় যোগ চ।
তারপরে ইয় বর্গীয় জয়ে, তারপরে আছে এখানে আছে ইয় ছয়ে, আর এখানে আছে ইয় ঝয়ে। এসো একই রকমের নতুন কথা শিখি। বাঞ্ছা, মঞ্চ, গুঞ্জন, ঝঞ্ঝাট। এবার এখানে ঘর পূরণ করি, তাহলে ব ড্যাশ না, চ ড্যাশ ল। এটা দেখো চঞ্চল আর এটা বঞ্চনা, তাহলে চ ইঙয় চয়ে ল, চঞ্চল আর বঞ্চনা। এখানে কি হবে? গুঞ্জন হবে আর রঞ্জন হবে। গুঞ্জন, গুঞ্জন আর রঞ্জন। আর এখানে তো দেখতেই পাচ্ছ যে ঝঞ্ঝাট, এখানে যেমন ঝঞ্ঝাট আছে ঝ ড্যাশ ট, তাহলে আর ঝ ইয় ঝয়ে, তাহলে ঝঞ্ঝা। ইয় ঝয়ে। তাহলে এইভাবে আমার কাজগুলো খুব সহজে হয়ে গেলে। এবার আমি তোমাদের জন্য যে কাজটা করে রেখেছি সেই কাজটা হচ্ছে শুধু পড়বো না, বারবার বলেছি আমার ক্লাসগুলো শুনলে তোমরা একটা জিনিস দেখবে যে বাক্য রচনা করা, বিভিন্ন ক্ষেত্রে কোন কোন জায়গায় আমাদের এই ধরনের কথাগুলো আর আমরা কোথায় কোথায় খুঁজে পেয়েছি, অর্থ কী কী হবে, বিপরীত অর্থ কী কী হবে। দেখো ঘাসের নকশা, গাগঞ্জে গাছপালা বেশি। গাঁ আর গঞ্জ এর মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। গাঁ, গঞ্জ, শহর, এই জিনিসগুলো, নগর, এগুলোর প্রত্যেকটার কিন্তু কিছুটা পার্থক্য আছে। গাঁ আর গ্রাম তার মধ্যেও পার্থক্য আছে। গাঁ মানে একদমই অজপাড়া গাঁ, অর্থাৎ গ্রামেরও সঠিকভাবে যে বৈশিষ্ট্যগুলি দেখতে পাওয়া যায় সেগুলো দেখতে পাওয়া যায়, মানে ছোট গ্রামকে আমরা গাঁ বলে থাকি। গ্রাম মানে গ্রাম, কিন্তু গাঁ মানে আমরা গ্রামও বলে থাকি। আচ্ছা, গঞ্জ মানে হচ্ছে, এটা দেখো লিখেছি আধা শহর আধা গ্রাম। আমরা ওই নৌকা যাত্রা পড়তে গিয়ে দেখেছিলাম না, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন যে মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে। তাহলে ওই যে গঞ্জ, গঞ্জ মানে ওখানে কিন্তু নৌকা যাওয়া আসা করছে, জাহাজ ঘাটা আছে, জাহাজ আসা যাওয়া করছে, মহাজনী নৌকা তারা পাল তুলে ব্যবসা বাণিজ্য করছে। অর্থাৎ শহরের থেকে প্রাণচঞ্চলতা বেশি, মানে সরি গ্রামের থেকে প্রাণচঞ্চলতা বেশি। আবার ঠিক একদম শহুরে যে বাতাবরণ, সেই বাতাবরণ দেখতে পাওয়া যায় না। তাহলে গঞ্জ মানে হচ্ছে আধা শহর আধা গ্রাম। গাছপালা মানে হচ্ছে লতাপাতা। আমরা লতাপাতা বলতে খালি যে লতানো গাছ বুঝে থাকি তা নয়, গাছপালা মানে লতাপাতা। মাঠ মানে ক্ষেত, প্রান্তর, জমি।
ঘাস মানে তৃণ, নকশা মানে কারুকার্য, বা আমরা বলতে পারি কলকা, ক ল কয়াকার, কলকাতার লেপ বা কলকাতার জামা, অর্থাৎ নকশা কাটা জামা। আকাশ মানে দেখো অম্বর, গগন, নভ, বোম, বয় জফলা ওকার ম, আমার জফলাটা একটু খারাপ হয়েছে, বোম, দু, দুলোক, শূন্য, অনেকগুলো হয়। সবগুলোই তোমাকে মনে রাখতে হবে না, এমন নয় যে তোমাকে পরীক্ষা হলে এগুলো আসবেই, কিন্তু 10 দিন শুনতে শুনতে আকাশ মানে খালি ওই গগন এটা না বলে তোমরা অম্বর, নীলাম্বর, নীল অম্বর যাহার, নভ, নভশ্চর, আকাশে যারা যে সমস্ত মানুষরা চলাফেরা করেন মহাকাশ যাত্রী, তাদের দিকে নভশ্চর বলে। বোম, বোম দিয়ে আমরা, এই বোম কিন্তু আমাদের পুজোর সময় যে বোম ফাটায় সেই বোম নয়, বোম মানে এখানে শূন্যতা। ব্যোমকেশ বক্সী বিখ্যাত এক গোয়েন্দা চরিত্র। দু, দুলোক, শূন্য। আকাশ, আকাশ মানে অসীম শূন্যতা, তার জন্য শূন্য। শতরঞ্চির বাংলা বিশেষ কিছু হয় না। শতরঞ্চি মানে হচ্ছে আমরা ছোট আসনে বসি, শতরঞ্চি মানে সে একসঙ্গে 4-5 জন বসতে পারবে, এরকম আসনের মতনই। খাদির দোকানে সব থেকে ভালো শতরঞ্চি পাওয়া যায়, সুতির শতরঞ্চি। তাহলে এখানে লিখেছে সুতির বড় বসবার আসন জাতীয়। এরপরে আছে মেঘ। মেঘ মানে জলদ, নীরদ, জলধর, সঙ্গীতের রাগ বিশেষ। মেঘমল্লার, সঙ্গীতে অনেক রাগ আছে, ভৈরব রাগ, দীপক রাগ, শ্রীরাগ, মেঘমল্লার রাগ, মালকোষ রাগ, হিন্দোল রাগ, অনেক মানে বিলাবল রাগ, প্রায় 40-50 রকমের রাগ আছে, অত তোমাদের জানবার দরকার নেই। কিন্তু মেঘ মানে এই যে জলদ, নীরদ, জলধর, খালি এই জেনে যাচ্ছ, তার থেকে একটা জিনিস বিশেষ জানলা যে সঙ্গীতের রাগ বিশেষ, সঙ্গীতের অনেকগুলি রাগ আছে, বিশেষ বিশেষ সময়ে বিশেষ বিশেষ পরিস্থিতিতে এই ধরনের রাগগুলি গাওয়া হয়ে থাকে। আনাগোনা, আনাগোনা মানে আসা আর যাওয়া। আনাগোনা করছে, পাড়ায় কয়েকদিন থেকেই দেখছি অচেনা ছেলেপিলে আনাগোনা করছে, অর্থাৎ আসা যাওয়া করছে। ঝড় ঝঞ্ঝা, তার মানে হচ্ছে ঝড় ঝাপটা। ঝড় মানে আমরা অনেক বলতে পারি, ঝড় মানে প্রলয় বলতে পারি, ঝড় মানে ঝঞ্ঝা বলতে পারি, ঝড় মানে প্রলয়, তুফান, অনেকগুলোই অর্থ পাওয়া যাবে। লাঞ্ছনা, লাঞ্ছনা মানে অপমান, লাঞ্ছনা মানে নির্যাতন, লাঞ্ছনা মানে অত্যাচার, সবগুলো মানেই লাঞ্ছনা বোঝায়। শারীরিকভাবে, মানসিকভাবে বা আত্মিকভাবে যদি কাউকে অপমানিত করা হয়, কাউকে যদি নির্যাতিত করা হয়, তাহলে তখন সেটি সবটাই লাঞ্ছনার অন্তর্গত।
খুশি, খুশি মানে আনন্দিত, আহ্লাদিত, প্রীত, তৃপ্ত। তাহলে খুশি মানে সবাই আমরা আনন্দিত বলি বা খুশি মানে আনন্দ বলি। তাহলে তার সঙ্গে আমি আহ্লাদিত, প্রীত এবং তৃপ্ত এই শব্দগুলো জানলাম। তাহলে এখানে এই মানেগুলো জানবার পর এইটা দেখো, তোমাদের এমনিতে 5 মিনিট রিডিং পড়ো, এগুলোকে একবার লেখো, আর এখানে বঞ্চনা আর চঞ্চল, রঞ্জন আর গুঞ্জন, ঝঞ্ঝা আর ঝঞ্ঝাট, খালি এটুকু লিখে দাও। কিন্তু সেটুকু লেখার থেকে দেখো, আমি যেমন করে বললাম, অর্থগুলো লিখলে, অর্থগুলোর সঙ্গে সঙ্গে গাঁ আর গঞ্জের পার্থক্য জানতে পারলে, গাছপালা মানে লতাপাতা এটা জানতে পারলে, তারপরে আর একটা কী জিনিস ভালো জিনিস বললাম, সেটা হচ্ছে মেঘ। মেঘ মানে সঙ্গীতের একটি বিশেষ রাগ, রাগ মানে গাইবার সুর বা গাইবার একটি বিশেষ ধরন, তাকে রাগ বলা হয়। তাহলে এই জিনিসগুলো আমরা জানতে পারলাম। শুধু যে সহজ বলেই একদম খালি একবার পড়ে নেবো এবং তারপরে সেটা আমার কাজ শেষ হয়ে গেলো, তা কিন্তু নয়। একটু ভালোভাবে অর্থগুলিকে পড়বো, তার থেকে তাই দিয়ে আমরা বিভিন্ন বাক্য রচনা করতে শিখব। আজকে এইটুকুই।